ভর্তা মনে 100% মানুষ থেকে 80% মানুষের খুব পছন্দ। এই ভর্তা হলে আমি এক প্লেট ভাত নিমিষের আগেই খাইতে পারি। এই ভর্তাটা আমার অনেক পছন্দ। কালো বেগুন আর টমেটো দিয়ে বানানো হয় ভর্তাটা, এত মজা হয়, তোমরা না খেলে বুঝবে না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে যে ভর্তার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, এটা শুকনা মরিচ দিয়ে আর কালো বেগুন আর হয়েছে টমেটো। এখন কিন্তু টমেটোর অনেক দাম, তাও আমি এই ভর্তাটা বানানোর জন্য অনেক দাম দিয়ে টমেটো আনছি, তাও ভর্তা আমার খুব পছন্দ। আর অনেকেই জানি ভর্তা খুব পছন্দ। আর এখানে ঝাল ঝাল করে অনেকগুলা পেঁয়াজ দিয়ে মজা করে ভর্তাটা বানাবো। আর এখানে কিন্তু রসুনগুলা দিছি, কারণ আমরা গ্রামের মানুষ সাধারণ ভর্তাতে রসুন ব্যবহার করি না। আর সাথে দুই তিনটা কাঁচামরিচ দিছি। তো এইভাবে ভর্তা বানাই একদিন তোমরা বাসায় ট্রাই করবা, এত মজা হয়, না খাইলে বুঝবা না। আসলে ভর্তা লাভার যারা, তারাই ভর্তার অরিজিনাল টেস্টটা বুঝবে। এখানে খুব ভালোভাবে আমি মাখতেছি, আর সাথে আমি টমেটোগুলো টেলে নিছি, আর কালো বেগুনটি খুব ভালো করে টেলে নিছি। আর টেলে নিলে সবচেয়ে বেশি মজা হয়। হালকা করে তেল দিছি কি কড়াইতে। আর ভর্তাটা এত পরিমাণ মজা হয়েছে, তোমরা না খেলে বুঝবা না। ওইটা আমরা পিকনিকের দিন এই ভর্তাটা বানাইছি, আর সবাই খায় এত প্রশংসা করছে যে অনেক নাকি মজা হয়েছে। তোমরা বাসায় একবার হলে ট্রাই করবা। আর লাস্টে কিন্তু সরিষার তেল আর ধনিয়া পাতা কুচিটা মাস্ট বি দেওয়ার চেষ্টা করবা, কারণ ভর্তার অরিজিনাল টেস্ট আনে ধনিয়া পাতা। আর ভিডিওটা ভালো লাগলে সবাই ফলো দিবা। তোমরা ভালোবাসা পেলেই কিন্তু আমাদের ভিডিও করার আকর্ষণটা অনেক বেড়ে যায়। আর আল্লাহ হাফেজ, দোয়া করবো সবার জন্য, সবাই ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। আমিও তোমাদের সবার আইডিতে ঘুরে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো।